সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই তান ভেসে আসে ওই তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ নদী আর পাখিদের গুন গুন ঝরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন ঝরনে ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহান শোনো তুমি মন্দির কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত মধুর মিষ্টি মিষ্টি ওই ধরে চে কি দেখি শুধা হরান কথা পেলো তাহারাই শোরাম্লা জবাব পাবে দিলো খোদা মহিয়া আল্লা মহান আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহান আল্লাহ মোহান বল যদি আকাশের তারা কোথা পেলে সিং হয়ে না ধারা বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল সূর্যকে বল যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নি গো কথা কোথা পেল মানব্যাগ জীবন বিধান জবাব একটা সবে আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরণে সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরণে ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ